Doctor Ashok Kumar Lahiri Ashok Kumar লাহিড়ীকে আমি আগ্রহ করছি আমাদের জাতীয় পতাকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার। বালুরঘাটবাসী, দক্ষিণ দিনাজপুর জেলার বাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতীয় নাগরিক সবাইকে অভিনন্দন জানাই। কারণ যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি সেই মাটিটা পূর্ব পাকিস্তানে যেতে পারত, এখন বাংলাদেশের অংশ হতে পারত। ইতিহাস ভুলে গেলে, যে জাতি ইতিহাস ভুলে যায় তার ইতিহাসের পুনরাবৃত্তি হয়। তা এখন পশ্চিমবঙ্গ সম্বন্ধে আমার যেটা সবচেয়ে বেশি মনে হয় যে আমাদের পশ্চিমবঙ্গ যারা গঠন করেছিলেন, অনেকে বলছেন পয়লা জানুয়ারি হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস, এ তো ইতিহাসের বিকৃতি। যে কোনো দিন করে দিলেন, ক্রিসমাসের দিন করে দিলেন পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ দিবসের মূল উৎস হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, রমেশ মজুমদার, স্যার যদুনাথ সরকার, এরকম বড় বড় মনীষীরা ওরা বলেছিলেন যে না, পশ্চিমবঙ্গ সুরাবর্দী, শহীদ সুরাবর্দী যিনি বলেছিলেন যে স্বাধীন বঙ্গ হবে, ওরা বলেছিলেন না, আমরা ভারতবর্ষের অঙ্গ হব, আমরা এই ফাঁদে পড়ব না, এই ফাঁদে পড়ে স্বাধীন বাংলা তৈরি হবে, তারপর সেটা পাকিস্তান হবে। তো আঠেরো তারিখ, পনেরো তারিখ র্যাডক্লিফ সাহেব যখন তাড়াতাড়ি করে সীমান্ত আঁকছিলেন, তখন এই বালুরঘাট পূর্ব পাকিস্তানের অংশ হয়ে গেছে। পরে ওর সুবুদ্ধি হলো, তখন ওই ম্যাপ পাল্টে আমরা ভারতবর্ষের অংশ। আমাদের পরম সৌভাগ্য যে আমরা ভারতের অংশ। আমরা বুক ফুলিয়ে বলতে পারি যে আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী এবং আমরা ভারতীয়। তো আজকে যে তেরঙ্গা পতাকা উড়ছে, রাষ্ট্রপ্রেমী ভারতীয় জনতা পার্টি, যার প্রতিষ্ঠা হয়েছিল পশ্চিমবঙ্গে, প্রথম মিটিং হয়েছিল আশুবাবুর বাড়িতে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে, যার প্রথম সভাপতি ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। সেই পশ্চিমবাংলার একান্ত নিজের দল ভারতীয় জনতা পার্টি। তখন ভারতীয় জনতা পার্টি ছিল না, ভারতীয় জনসংঘ ছিল। পরে তার ইতিহাস তো আপনারা সবাই জানেন যে জনতা পার্টির সঙ্গে এক হলো, তারপর যে কোনো কারণেই হোক সেটা আবার ভেঙে ভারতীয় জনতা পার্টি। তো ভারতীয় জনতা পার্টির উত্তরসূরি পূর্বসূরি হচ্ছে ভারতীয় জনসংঘ, এবং ভারতীয় জনসংঘের সঙ্গে এই পশ্চিমবঙ্গের যোগ অত্যন্ত নিবিড়। আমরা পশ্চিমবঙ্গ নিবাসী যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা মনে প্রাণে বাঙালি, আমরা অবাঙালি দল নই। আমাদের দলের উৎস হচ্ছে পশ্চিমবঙ্গ। আমাদের দলের স্থাপয়িতা হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তো আমরা যে আজকে পরম আনন্দের সঙ্গে এখানে এসে এই তেরঙ্গা পতাকা তুলছি, এটা আমাদের উল্লাস, এটা আমাদের আনন্দ, এটা আমাদের পরম সৌভাগ্য। তো সবাই মিলে বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।